হ্যালো কিউটি পাইজ, আসসালামু আলাইকুম and welcome back to my channel Ritee's Vlogs. চলে আসছি আজকে আমি আপনাদের জন্য ফেমাস কালেকশনস থেকে, আর আজকে দেখিয়ে দেবো চমৎকার সব ব্রাইডাল কালেকশন। সো ফার্স্ট যেটা দেখাচ্ছি এগুলি খুব ফ্লপি টাইপের, আপনার ফেদারের যেগুলো আছে সেগুলো দেখিয়ে দিচ্ছি, ট্রান্সপারেন্ট টাইপের। হ্যাঁ, ট্রান্সপারেন্টের মধ্যে এইগুলো আছে, খুবই সুন্দর, অনেকগুলো কালার আছে। সাইজ পাবেন 35 থেকে 42 পর্যন্ত, 1800 করে, এটা খুচরা দাম।
প্রাইস পড়বে 1800 টাকা,
আর যারা হচ্ছে হোলসেল নেবেন তারা কথা বলবেন।
একবারে ফিক্সড প্রাইস।
এবার ভাইয়া শুধু আমাদের এক একে কালেকশন দেখাবে আর দামগুলো বলে দিবে। দেখান, ওয়াও, এইটা অনেক সুন্দর। ব্রাইডাল যারা আছেন বিয়ের জন্য নিয়ে নিতে পারেন, অথবা যারা অনুষ্ঠানে যাবেন তারাও নিয়ে নিতে পারেন, কারণ এগুলো পরলে পায়ে অসাম লাগবে, যে ট্রান্সপারেন্টের কারণে এত সুন্দর লাগবে, ট্রাস্ট মি। আর এগুলো একটা জিনিস বলি, খুব সফট কোয়ালিটি, আপনার পায়ে হার্ট করবে না। অনেক সময় দেখা যায় যে পা ছুলে যায়, এরকম কিছু হবে না ইনশাল্লাহ। আচ্ছা, এবার দেখান আপনি,
এগুলো প্রাইস পড়বে 1800 টাকা, ফিক্সড প্রাইস, কোনো বার্গেনিং চলবে না।
কালার আছে রাইট?
দুইটা কালার, প্রাইস পড়বে 1800 টাকা,
আচ্ছা ঠিক আছে, এইটাও দেখেন, ওয়াও, এইটাও অনেক সুন্দর, পারফেক্ট ব্রাইট কালেকশন এগুলো।
প্রাইস পড়বে 1800 টাকা।
হ্যাঁ
ঢাকা সিটি পুরো চ্যালেঞ্জ, এত কালেকশন কোনো জায়গায় পাবে না।
ঠিক আছে,
এটা প্রাইস পড়বে 1800 টাকা,
পাওয়াটা তো ব্যাপার না, এই ধরনের সুন্দর কালেকশন খুঁজে বের করাটাও কষ্টকর ব্যাপার।
অনেক কষ্টকর।
সেটা দেখেন, হ্যাঁ
এগুলো প্রাইস পড়বে ফিক্স 1800 টাকা।
এটাও সুন্দর, ট্রান্সপারেন্ট, প্রত্যেকটা জুতা আউটস্ট্যান্ডিং।
এগুলো প্রাইস পড়বে, এটা পিঙ্ক,
কালারের ডিফারেন্স আছে, এটা গোল্ডেন আছে, আগেরটা আমি কিন্তু রোজ পিঙ্ক দেখিয়েছিলাম, গোল্ডেন রোজ যেটা সেটা দেখিয়েছিলাম,
এটা প্রাইস পড়বে 1800 টাকা। silver
silver colour. Okay,
price পড়বে 1800 টাকা, এটা বক্স
ইয়াপ, এইটা দেখেন, এটাও খুব ভালো লাগতেছে।
এটা প্রাইস পড়বে 1800 টাকা।
হুম হুম এইটা দেখেন, এটাও সুন্দর, আনকমন। এগুলো গাউনের সাথে পরলেও ভালো লাগে, lehenga, gown, three piece, এভরিথিং.
এটা প্রাইস, হ্যাঁ এটাই ব্রাইডালের জন্য নয়, বিয়ের কালেকশনের জন্য।
আপনি ব্রাইডালে শুধু পরবেন তেমন না, আপনি সব সময় পরতে পারবেন।
প্রাইস পড়বে 1800 টাকা,
রোজ গোল্ডের মধ্যে এটা আছে। হ্যাঁ,
এটা প্রাইস পড়বে 1800 টাকা,
এই জুতাটা দেখেন, এটা সুন্দর। হ্যাঁ,
এটা প্রাইস পড়বে 2200 টাকা।
টিনেজ যারা আছেন তারাও নিয়ে নিতে পারবেন, এটা সুন্দর, যে কোনো ড্রেসের সাথে পরলে একদম গুড লুক চেঞ্জ করে ফেলবে।
এই শাড়ি লেহেঙ্গা গাউনের সাথে 2200 টাকা প্রাইস,
এই যে এই টাইপেরগুলো সুন্দর কিন্তু, 2200 টাকা করে, ঠিক আছে, 2200 টাকা করে খুশিয়ার রেট বলতেছে ভাইয়া, ঠিক আছে,
2200 টাকা প্রাইস। এগুলো প্রাইস পড়বে 2200 টাকা। এগুলো প্রাইস পড়বে 1600 টাকা। এগুলো প্রাইস পড়বে 1600 টাকা।
ওকে, হুম হুম ঠিক আছে, হুম ঠিক আছে,
প্রাইস পড়বে 1600 টাকা, চারটা কালার। এটা প্রাইস পড়বে 1600 টাকা,
ঠিক আছে।
প্রাইস পড়বে 1500 টাকা।
এগুলো আবার হচ্ছে আপনার বক্সের মধ্যে যেগুলো যে ব্যালেন্স সিলের মধ্যে, হ্যাঁ ব্যালেন্স সিল এগুলো, এটার কালার দুইটা আছে, 1800 টাকা।
ব্যালেন্স এগুলো প্রাইস পড়বে হ্যাঁ 1800 টাকা,
আচ্ছা, আর এগুলো দেখেন, এগুলো কোনো ব্যালেন্সের মধ্যে, হ্যাঁ এগুলো তো সমস্যা হবে না। হ্যাঁ ঠিক আছে, রেড আছে, ও ঠিক আছে।
1500 টাকা। এটা প্রাইস পড়বে 1500 টাকা।
এইগুলা দেখেন, এগুলো সুন্দর ব্যালেন্স সিলের মধ্যে এগুলো আছে।
এগুলো প্রাইস পড়বে 900 টাকা।
হুম ওকে, জি,
এটা প্রাইস পড়বে 900 টাকা।
শু যারা যাচ্ছেন কত?
বক্সিং এটা প্রাইস 1700 টাকা।
1700 টাকা।
এটাই ফিক্স, কোনো ইউটিউবার নাম বললে কম হবে না। প্রাইস পড়ে 1700 টাকা ফিক্স।
না কম হবে না, কিন্তু এই ভিডিও দেখার সময় আমার নাম বলতে হবে যে এইখান থেকে এই ভিডিও দেখে আসছেন, ঠিক আছে?
এটা দাম বলতে হবে, আমি দেখেছি এটাই, ঠিক আছে?
হ্যাঁ,
প্রাইস পড়ে 1700 টাকা।
কার ভিডিও দেখছেন সেটা বলবেন, কারণ দেখা যাচ্ছে যে অন্যান্য চ্যানেল থেকে অনেক ভিডিও দেওয়া হয়, চ্যানেলের কথা বলতে হবে অবশ্যই, কিন্তু এই প্রাইসটা হবে শুধু আমার চ্যানেলের জন্যই,
এটাই, হ্যাঁ এটাই প্রাইস 1700 টাকা। দুইটাই, এটা প্রাইস পড়বে 1500 টাকা।
ঠিক আছে? রেজ, ওকে।
এগুলো প্রাইস পড়বে 1500 টাকা। এগুলো প্রাইস, এটা প্রাইস পড়বে 1500 টাকা, তিনটা কালার।
এটা কিন্তু তিনটা কালার দেখালাম।
একটা কালার আছে ভিতরে পিঙ্ক কালার।
এটাও সুন্দর ব্যালেন্স।
প্রাইস পড়বে 2200 টাকা ফিক্স প্রাইস।
হ্যাঁ হ্যাঁ, অনেকেই হিল পরতে যান, বাট ব্যালেন্স হিলের কারণে মানে এই হওয়ার কারণে পরতে পারেন না, এগুলো নিয়ে নেবেন।
বক্স এগুলো প্রাইস পড়বে ফিক্স 2200 টাকা।
কোন দেশে এগুলো? থাইল্যান্ডে সব?
থাইল্যান্ডের চায়না।
থাইল্যান্ড, থাইল্যান্ড, ঠিক আছে, চায়না, থাইল্যান্ড।
এটা প্রাইস পড়বে ফিক্স 1600 টাকা।
যে এই গেট আপটা কিন্তু একটা ইউনিক স্টাইল। হ্যাঁ, এই গেট আপটা কিন্তু একটা আলাদা ধরনের গেট আপ দিতেছে, এটা দেখতে পারেন। এগুলো দেখেন 1600।
এটা প্রাইস 1600 টাকা।
আচ্ছা, ওকে।
এটা প্রাইস পড়বে ফিক্স 2200 টাকা। এগুলো স্টক সীমিত, যে আগে অর্ডার দেবে সেই পাবে।
দ্রুত অর্ডার করতে হবে আপুরা, কোনো রকম রিস্ক নেওয়া যাবে না।
প্রাইস পড়বে 2200 টাকা। এটাই ঢাকার বাইরে ঢাকার ভিতরে 24 ঘন্টায় ডেলিভারি ই আছে।
হুম
প্রাইস পড়বে 1800 টাকা। এটা প্রাইস পড়বে 1500 টাকা।
হুম
এটা প্রাইস পড়বে 1500 টাকা।
হুম
রোদে পড়বে। এটা প্রাইস পড়বে 1300 টাকা।
হুম
এটা প্রাইস পড়বে 1300 টাকা।
হুম
এটা প্রাইস পড়বে 1300 টাকা।
ওকে,
1200 টাকা। এটা প্রাইস পড়বে 1200 টাকা।
ঠিক আছে, ঠিক আছে।
1200 টাকা।
প্রচুর জুতা আছে, ব্রাইডাল জুতাও যদি বলি প্রচুর, যে উপরেও অনেক কালেকশন, সাইডেও কালেকশন। ব্রাইডাল এই ধরনের শুগুলো নিয়ে নিতে পারেন, এগুলো আমি আলাদা করে ভিডিও করেছি, চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন।
এটা প্রাইস পড়বে 1500 টাকা।
ওকে,
এটা প্রাইস পড়বে 1500 টাকা।
হুম হুম,
এটা প্রাইস পড়বে 1500 টাকা।
ঠিক আছে।
এটা প্রাইস পড়বে 1500 টাকা। এটা প্রাইস পড়বে 1500 টাকা।
প্রচুর ডিজাইন আছে আপুরা, দেখে নেন।
এটা প্রাইস পড়বে 1500 টাকা।
হ্যাঁ
এটা প্রাইস পড়বে 1500 টাকা।
ঠিক আছে,
1400 টাকা। এগুলো প্রাইস পড়বে 1800 টাকা পিস।
এটার কালার আছে না, এই ধরনের আছে কিন্তু, ঠিক আছে।
এগুলো প্রাইস পড়বে 1800 টাকা। এটা প্রাইস পড়বে ফিক্স 2200 টাকা।
1800, Rose gold, ওকে,
এটা প্রাইস পড়বে 1700 টাকা। অনেক নিউ ডিজাইন, নতুন সিস্টেম।
হ্যাঁ
এটা প্রাইস পড়বে ফিক্স 2200 টাকা।
ঠিক আছে। এটার কালার দেখিয়েছি আগে, এটা একটা। আচ্ছা, এগুলো 1400 করে। এটার মধ্যে কিন্তু অনেকগুলো ডিজাইন দেখাচ্ছি, এটা একরকম মনে হলো, এই জায়গার ডিজাইনটা কিন্তু আলাদা।
এটাই প্রাইস 1500 টাকা। অন্যরকম, হ্যাঁ এটা কালো আছে। এটা প্রাইস পড়বে 1500 টাকা।
আচ্ছা, এগুলো খুব স্টাইলিশ এবং খুব ট্রেন্ডি, এখন এগুলো খুবই চলছে।
এগুলো প্রাইস পড়বে 1200 টাকা।
এটা প্রাইস পড়বে 1200 টাকা।
ওকে, দেখা দেন কালেকশন থাকলে দেখা দেন।
এটা 1200 টাকা, দুইটা কালার।
ঠিক আছে,
এটা প্রাইস পড়বে 1200 টাকা।
এটাও সুন্দর।
এটা প্রাইস পড়বে 1200 টাকা। এটা প্রাইস পড়বে 1200 টাকা, 1000 টাকা। আবার এগুলো 1500।
যারা কারচুপির মধ্যে নিতে চান, কারচুপি স্টোনও কিন্তু আছে।
এগুলো প্রাইস পড়বে 1500 টাকা। এগুলো প্রাইস পড়বে 1500 টাকা। এগুলো প্রাইস পড়বে 1500 টাকা।
ঠিক আছে।
এগুলো প্রাইস পড়বে 1500 টাকা।
সো ছিলাম এতক্ষণ ফেমাস কালেকশন থেকে, তাদের ফেমাস সব কালেকশনগুলো দেখিয়ে দিয়েছি। যদি কোন কিনতে চান অনলাইনে ঢাকার মধ্যে, তারা এই দুটো নাম্বারে কল করবেন। আর আপনারা হচ্ছে দোকানে চলে আসতে পারছেন Eastern Mallika shopping complex, Elephant রোডের লেভেল 5-এ। আর আপনারা যারা চ্যানেলে নতুন আছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি দিয়ে দিবেন, কারণ খুব দ্রুত আমরা 2 লাখের একটা হিউজ বড় একটা ফ্যামিলি হতে যাচ্ছি। সো আমাকে সাপোর্ট করবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।